তো এখন চাকরি পাওয়াই যায় না। সরকার যদি এই চাকরিগুলাকে সরকারি করে দেয় তাহলে আমার মনে হয় শহরটা যেমন উন্নত হবে, কিছু পোলাপানের চাকরির ব্যবস্থা হয়ে যাবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। বেসিক্যালি আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা পাহাড়। এইটা হচ্ছে মূলত, এটাকে বলে গাজীপুরের ময়লার পাহাড়, গাজীপুরের একমাত্র পাহাড় এটা। এটা হচ্ছে এইখানে পিছনে, অর্থাৎ পুরা গাজীপুর শহরে যত বাসা বাড়িতে ময়লা জমা হয় এগুলা সম্পূর্ণ এইখানে এনে ফেলানো হয়। তো এইখানে একটা বিষয় তুলে ধরার জন্য আসছি, যেটা পুরো বাংলাদেশের জনগণের জানা দরকার এবং বোঝা দরকার। এখানে যেই মানুষগুলা কাজ করে তাদের পরিশ্রম অনুযায়ী তারা আসলে টাকা পায় কিনা এটা আমার জানা দরকার। এবং সরকার কি চাইলেই এর চেয়ে এদের জন্য কোনো ভালো একটা ব্যবস্থা করবে কিনা সেটাও যদি সরকার নেয়, উদ্যোগ নেয়, তাহলে আমার মনে হয় শহরভিত্তিক যত শহর আছে সেই শহরগুলোকে আরো উন্নত শহরে পরিণত করা যাবে। বিশেষ করে আমি যেই কথাগুলা বলতে চাচ্ছি যে এইখানে এই ময়লাগুলা এর পেছন থেকে এত গন্ধ আসতেছে যেটা বলে প্রকাশ করা যাবে না। আপনারা যারা শহরে থাকেন, বিশেষ করে যেইখানে এই ময়লা নেওয়ার জন্য গাড়িগুলা থামায়, ওর আশেপাশে আমার মনে হয় 200-100 গজের মধ্যে থাকা যায় না, এত দুর্গন্ধ বের হয়। আর যে ভাইগুলা কাজ করে, মানে তারা কিভাবে থাকে এটা মানে আমার মাথায় আসে না, এত গন্ধ বের হয়, তারা এতটা পরিশ্রম করে। আসলে যে তারা এতগুলা পরিশ্রম করে, এই পরিশ্রমের বিনিময়ে আসলে টাকাগুলা কি সরকার থেকে তাদের বেতন দেয় নাকি কারা দেয় এটা অবশ্য আমি জানি না। বাট আমি যেটা মনে করি, সরকার যে উদ্যোগটা নিছে এটা অবশ্যই ভালো একটা উদ্যোগ। যেটা হচ্ছে যে মানুষজন আগে কিন্তু যত্রতত্র ময়লা ফেলতো, এখন সেগুলা বাসায় জমায় রাখে, ওগুলা তারা যায় এখানে মানে নিয়ে আসে। যার কারণে একটা বিষয় তাদেরকে নিয়েই বলার জন্য আসছি। সেই দিকটা হলো যে এই গাজীপুর শহর সহ বাংলাদেশের যত বড় বড় শহর আছে, এই শহরের ময়লাগুলা যদি বাসা বাড়ি থেকে এক মাস বন্ধ করে দেওয়া হয়, আমার মনে হয় না যে কোনো শহরে ঢোকা যাবে। মানে ময়লাগুলা কি করবে, মানুষ তো যত্রতত্র ফেলে দিবে, রাস্তাঘাটে চলা যাবে না। কিন্তু সরকার যেই কাজটা করছে, মানে লোকজন দিয়ে এখানে যে ফালাইতেছে, আমি সরকারকে ধন্যবাদ জানাই এবং সরকারকে আরো আহ্বান করতেছি, যারা উপর মহলের লোকজন আছেন এই বিষয়ে আরো গুরুত্ব দিতে হবে। যে ভাইগুলা কাজ করে তাদের আসলে পরিশ্রমের মূল্যটা কি সঠিকভাবে পাচ্ছে কিনা, তাদের চাকরিটা কি সরকারিভাবে করা যায় কিনা।
আমি এই জন্যই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। মূলত যারা এই কাজগুলা করেন আর শহরের মানুষ যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চান, দেখা যায় যে এই কাজ যারা করে তাদেরকে যদি সরকারিভাবে চাকরি দেওয়া হয় তাহলে আমার মনে হয় না যে এতে করে সরকারের যেমন চাকরির সংখ্যা বেড়ে যাবে, কিছু পোলাপান এইখানে এসে সরকারি চাকরি তো এখন চাকরি পাওয়াই যায় না, সরকার যদি এই চাকরিগুলাকে সরকারি করে দেয় তাহলে আমার মনে হয় শহরটা যেমন উন্নত হবে, কিছু পোলাপানের চাকরির ব্যবস্থা হয়ে যাবে। তো এই দিকটা সরকারকে বিবেচনা করতে বলবো। আর করবে না কেন? দেখেন এই ময়লার কাজগুলা যারা করে, আমি বলতে চাই বাংলাদেশে যতগুলা সরকারি চাকরির সেক্টর আছে সবগুলা চাকরির চেয়ে যত পরিশ্রম না করতে হয়, আপনি সেনাবাহিনী বলেন, পুলিশ বলেন, আপনার প্রশাসন বলেন, যতগুলা মানুষ আছে, যতগুলা সেক্টর আছে, তার মধ্যে আমার মনে হয় যে এই ময়লার কাজগুলা যারা করে তাদের পরিশ্রমটা বেশি। আমি আগেই বলছি যে এই ময়লার গাড়ি যেই জায়গায় দাঁড়ায় ওর 200-300 ফিট আশেপাশে থাকা যায় না, এত দুর্গন্ধ বের হয়ে যায়। তো তারা যে কাজটা করতেছে আমি মনে করি তাদেরকে যেন সরকারিভাবে সরকারের আওতায় আনা হয়, সরকারি চাকরি দেওয়া হয়। এবং সেই সাথে সরকার যদি চাকরি দেয় অনেক ছেলে মেয়ে আরো সুযোগ বাড়ানো উচিত। দেখা যাবে যে পুরো শহরগুলা পরিষ্কার থাকবে। তো বেসিক্যালি এই কথাগুলা বলার জন্যই যে সরকার যদি তাদেরকে সরকারিভাবে চাকরি দেয় তাহলে কিছু ছেলেমেয়ের চাকরির সংখ্যা বেড়ে যাবে, তাদের আগ্রহ বেড়ে যাবে, শহরটা পরিষ্কার থাকবে। আমি বলতে গেলে পুলিশ ভাইয়েরা, আমার ওই ফায়ার সার্ভিসদের বিষয়ে একটা কথা বলতে গেলে বলতে হয় যে ওই ছোটবেলায় যে পড়া পড়ছিলাম যে ডাক্তার আসিবার পূর্বেই রোগী মারা গেল, যে ফায়ার সার্ভিসের যে চাকরিগুলা দিছে সরকার, দেখেন যত জায়গায় আগুন লাগে যখন পুড়ে শেষ হয়ে যায় তখন কিন্তু ফায়ার সার্ভিসের লোকজন আসে। তাহলে সেই ফায়ার সার্ভিসের লোকগুলা কি করে? তাদের কিন্তু অত একটা ভ্যালু আমি দেখি না, মাঠের ময়দানে তাদেরকে ওইভাবে পাওয়া যায় না। একটা দোকানপাট পুড়ে শেষ হয়ে যায় তারপরে সরকার এই আপনার ফায়ার সার্ভিসের লোক আসে, তখন এসে তো কোনো কাজ হয় না। তো তাদেরকে যদি এই কাজগুলা দেওয়া হয়, তাদের মাধ্যমে যদি শহরটাকে পরিষ্কার করা হয়, বাংলাদেশটা তো সরকারের, তো সরকার যেখানে ইচ্ছা তাদেরকে যেভাবে ইচ্ছা সেইভাবে ব্যবহার করতে পারবে। আমি মনে করি তারা ওই সেক্টরে আছে ভালো কথা, কিন্তু তাদের চেয়ে যারা এই পরিশ্রমটা বেশি করতেছে আমি মনে করি তাদের কাজগুলাকেও সরকারিভাবে করা উচিত, তাদেরকে সরকারের আন্ডারে নেওয়া উচিত এবং এই সেক্টরে আরো লোকজন নিয়োগ দেওয়ার আহ্বান জানাইতেছি। এবং যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন। এটা কিন্তু আমাদের প্রত্যেকটা নাগরিকের কর্তব্য। যারা শহরে বসবাস করেন এইখানে জানেন যে কি পরিমাণে গন্ধ বের হয়, তারা কাজ করতেছে ভালো এবং আরও এই সেক্টরে কাজ বাড়ান, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আজকের এই ভিডিও শেষ করতেছি। আর বিশেষ করে আপনারা যারা নতুন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন যাতে বেশি মানুষের চোখে পড়ে এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা দেখে এর একটা ব্যবস্থা নিতে পারে। আসসালামু আলাইকুম।